মহারাজ গুন্ডিচা মার্জনের অপূর্ব কথা চলছে, পরিষ্কার করা বা ইয়ে করা। তো আপনি বলছিলেন একদিন আগে, একদিন আমাদের গত একটা টকশোতে বলছিলেন যে আপনি প্রথম যখন আসেন নিউ ভক্ত ট্রেনিং এ কিছু পরিষ্কার করছিলেন, তখন আপনার ইনচার্জ বলছিলেন যে মহাপ্রভুর রাস্তা দিয়ে হাঁটেন। যদি আমাদের একটু শোনান যে কিভাবে ট্রেনিং প্রোগ্রাম হয় মায়াপুরে বা ইসকনে নতুন ভক্তদের কিভাবে, বা আপনি সেখান থেকে আজকে সারা বিশ্বে প্রচার করছেন, তো কি ট্রেনিং পেয়েছেন আপনি?
সর্বপ্রথমে বলবো আমি নাড়ুগোপাল প্রভুকে কৃতজ্ঞতা জানাই আজকে আমাদের স্টুডিওতে। আমি অনেকদিন ধরে আশা করছিলাম প্রভুকে, যাই হোক কালকে নিজে থেকেই বলছেন যে আমি আসবো স্টুডিওতে, আমি খুব ভালো এবং খুব সুন্দর টপিকও। তবে প্রভু যে কথাগুলো বলছিলেন তার সঙ্গে দুটো অ্যাড করতে চাইছি, যেটা যে সবাইকে উৎসাহ দেওয়া, সবাইকে পুরস্কৃত করা। এখানে চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামী লিখছেন, শত হস্তে করেন যেন খালন মার্জন, প্রতিজন পাশে যাই করানো শেখো। মহাপ্রভু নিজে শেখাচ্ছেন, ভালো কর্ম দেখি তারে করে প্রশংসন, যে বেশি যে সেই নোংরা কুড়িয়েছে ঝাড়িয়েছে তাকে প্রশংসা করছেন। তার থেকে আরো একটু ভালো কাজ হচ্ছে মনে না মানিলে করে পবিত্র ভর্ষণ। মানে জানেন পবিত্র ভর্ষণ, যে তারা ভালো কাজ করেনি, ও তুমি তো ভালো কাজ করেছো, মানে একটু হিট দাও, কি বলে, মানে
খোঁচা দিচ্ছেন।
কথা দিতে ভাষাটা একটা ঘরোয়া হয়ে গেল, মানে একটু ইনডাইরেক্ট ভাবে ওনাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে তোমার কাজটা ভালো হয়নি।
হুম
উনি বলছেন কিভাবে হিট দিচ্ছেন, তুমি ভালো করিয়াছ শেখাও অন্যের, আরে আরে তুমি এত ভালো কাজ করেছো অন্যকে শেখাও, এই মতো ভালো কর্ম সেও যেন করে। এটা শোনার পরে মহাপ্রভুর টিউন দেখে ভক্তরা কি মনে করে, এ কথা শুনিয়া সবে সংকুচিত হইয়া ভালো মতো কর্মে করে সবে মন দিয়া।
হুম
সবাই যে মানে এমন ভাবে কথা বলছেন কেউ রেগে যাচ্ছেন। আমরা অনেক সময় কারো কারো কাজ প্রশংসিত না হলে তাকে একটু বকা টকা দিয়ে একদম তাকে দাবিয়ে দিই। মহাপ্রভু কিন্তু টেকনিক হচ্ছে তাকে খারাপ করেছে কিন্তু এমনভাবে কথা বলছে পবিত্র ভৎসন, যার ফলে সে আরো উৎসাহ পাচ্ছে, সে আরো মন দিয়ে কাজ করার চেষ্টা করছে। তো যেটা নাড়ুবাবু বলছিলেন যে সব দিক থেকে শিক্ষা, এবং প্রত্যেকে যে ভালো কর্ম করতে পারে, যে ফাঁকি বা সবাই মানে খুব খুব সিকিওর হয়ে গেছে যে আমাকে ভালো করে করতে হবে, নাহলে মহাপ্রভু পছন্দ করবেন না।
তো আপনার প্রশ্ন ছিল যে আমরাও যখন নতুন ট্রেনিংয়ে এসেছিলাম, যেটা আমি বলছিলাম আগে, যে আমরা যখন রাস্তা ঝাড়ু দিতাম, আমাদের আমাদের যে টেম্পল কমান্ডার ছিলেন তখন, তখন ছিলেন আমার দীপরত্ন বাবু, দীপরত্ন বাবু ছিলেন। তো আমরা যখন রাস্তা ঝাড়ু দিতাম তো উনি আসতেন। আমরা সারাদিনে সকাল সাতটা থেকে আটটা ঝাড়ু দিতাম, বিকাল চারটা থেকে পাঁচটা, এক ঘন্টা, সকালে এক ঘন্টা বিকালে এক ঘন্টা, পুরো রাস্তা ঝাড়ু দিয়ে ক্লিন করতাম। তো প্রভু এসে এরকম পা ঘষে পা দেখাতেন, দেখো তো আমার পায়ে ধুলি লেগেছে কিনা। তো আমরা তো ভয়ে যে দেখো ধুলি লেগেছে, হ্যাঁ একটু ধুলি লেগেছে। তাহলে মহাপ্রভু এই রাস্তা দিয়ে কীর্তন করতে করতে যান, যাবেন। অদ্যাপিহ সেই লীলা করে গৌর রায়, কোন কোন ভাগ্যবানে দেখিবারে পায়। তা মহাপ্রভু যখন কীর্তন করতে করতে যাবেন, খালি পায়ে তার কোমল সদৃশ চরণে ধুলি কাঁকর লাগলে তো উনি কষ্ট পাবেন না। ভালো করে ঝাড়ু দাও, শেখাতেন। নিজের ঝাড়ুটা নিয়ে কিভাবে পিটিয়ে ঝাড়ু দিতে হয় শেখাতেন। এভাবে আমাদের ট্রেনিং দেওয়া হয়েছে যে কিভাবে শুধু গুন্ডিচা মার্জন নয়, আরে এইখানে এর পরে পরে আসবে আমরা শুনবো মহাপ্রভু এত সুন্দর ক্লিন করেছেন। প্রথমে ঝাড়ু দিয়েছেন, বালি কাঁকর যা খড়কুটো যা আছে সরিয়েছেন, তারপরে জল ঢালবেন। জল ঢালার পরে নিজের বস্ত্র দিয়ে মোছামুছি করবেন, তারপরে বলবেন যে এত সুন্দর হয়েছে যেন হৃদয় নির্মল। হৃদয় আসনে ভগবানকে বসানোর জন্য এতটাই ক্লিন, মনের দিক থেকে ক্লিন, শরীরের দিক থেকে ক্লিন, সব দিক থেকে শুদ্ধতা আনতে হয় এই গুন্ডিচা মার্জন থেকে আমরা। আর এই গ্রন্থ তো হচ্ছে চূড়ান্ত গ্রন্থ, এটা চূড়ান্ত গ্রন্থ। আমাদের ভাগ গীতা হচ্ছে প্রাইমারি গ্রন্থ, ভাগবতম হচ্ছে সেকেন্ডারি, এই যে পিএইচডি। মহাপ্রভুর শিক্ষা যে গৌরাঙ্গের মধুর লীলা, একটা হচ্ছে লীলা আর একটা হচ্ছে শিক্ষা, দুটো জিনিস আমরা পাই।
তো পিএইচডি লেভেলে এসে এই শিক্ষা দিচ্ছেন আমাদেরকে।